একদম সহজ পদ্ধতিতে অসাধারণ স্বাদের বানিয়ে নিন খুব সহজেই এই আলু দিয়ে ডিমের তরকারি। খুবই সামান্য বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন, আর গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়ির বড় থেকে ছোট সকলেই কিন্তু আঙুল চেটেপুটে খেয়ে নেবে, এতটাই মজার হয় এই আলু দিয়ে ডিমের তরকারি রেসিপিটি। যখন বাড়িতে মাছ মাংস থাকে না বা অনেক সময় আমাদের রান্না করতেও ইচ্ছে করে না, তখন কিন্তু খুব সহজেই অল্প উপকরণ দিয়ে ঝটপট করে এই ডিম আলুর তরকারিটা বানিয়ে নিতে পারবেন, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি এই সহজভাবে এবং অসাধারণ স্বাদের আলু দিয়ে ডিমের তরকারিটা বানাচ্ছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen এ সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। তো প্রথমেই আমি রান্নার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। এখানে আমি পাঁচশো গ্রামের মতো আলু নিয়েছি। আপনারা যে পরিমাণ তরকারি করবেন সেই হিসেবে বাড়িয়ে কমিয়ে আলু নিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। প্রথমে আমি আলুটাকে সেদ্ধ করে নেবো, তার জন্য দুই কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আলুগুলোকে আমি পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। আর আলুগুলোকে দেখুন আমি লম্বা আর একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এইভাবে করে আপনারাও কেটে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে আলু আর নুনটাকে পানির সঙ্গে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট রান্না করার পর আমি ফিরে এলাম, দিয়ে ঢাকা খুলে নিচ্ছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেখে নেব। নাড়াচাড়া করে আমি আলুটা দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। তো আলুগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে, নাইনটি পার্সেন্টের মতো আলুগুলো সেদ্ধ হয়েছে। এভাবে করে প্রথমে আলুটাকে একটু সেদ্ধ করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে নাড়াচাড়া করে আবারও আমি টমেটো আর কাঁচা লঙ্কাটাকে ঝোলের সাথে মিশিয়ে নেব। আর টমেটোগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব, তাহলেই সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট আমি রান্না করে নিয়ে আবারও ফিরে এলাম, দিয়ে ঢাকা খুলে নিচ্ছি। দিয়ে আমি এখন নাড়াচাড়া করে দেখে নেব আলু টমেটো সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। আর এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু রান্না হয়ে যায়। তো দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ডাল ঘাটুনি দিয়ে আলুগুলোকে একটু গলিয়ে নেব। আলু আর টমেটোগুলোকে বেশ এইভাবে করে একটু গলিয়ে নেব, তাহলে তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো সবগুলো আলু আমি গলাবো না, অর্ধেক আলু আমি গলিয়ে নেব। আপনারাও এইভাবে করে করে নেবেন।
বেশ কিছু আলু আমি দেখুন ডাল ঘুটনি দিয়ে গলে নিলাম। দিয়ে এখন আমি কড়াইটাকে নামিয়ে তরকারিটাকে অন্য পাত্রে ঢেলে নেব। দিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নেব বাগার দেওয়ার জন্য। তারপর আমি কড়াইটাকে পরিষ্কার করে দেখুন ফিরে এলাম। দিয়ে আবার আমি গ্যাস অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। আর অবশ্যই সর্ষের তেলে বাগারটা দেবেন, তাহলে খেতে বেশি টেস্টি হবে। তেলটাকে দিয়ে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে বেশ ভালো করে আমি গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো শুকনো লঙ্কা থেতো করা। দিয়ে লঙ্কাটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা যদি ঝালের পরিমাণটা বেশি খেতে চান তাহলে লঙ্কার পরিমাণটা আরও বাড়িয়ে দিয়ে দেবেন। লঙ্কাটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকেও নাড়াচাড়া করে আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর পেঁয়াজটা কিন্তু অবশ্যই বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। তো দেখুন পেঁয়াজটাকেও বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। লঙ্কার পেঁয়াজ একসঙ্গে এভাবে করে আপনারাও ভেজে নেবেন। আর পেঁয়াজটা লাল লাল করে ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে পেঁয়াজগুলোকে আমি কড়াইয়ের এক সাইডে লাগিয়ে দিচ্ছি দেখুন এইভাবে করে। দিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম ভেঙে। এখানে আমি দুটো ডিম দিচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আর অল্প নুন আমি ডিমের উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ডিমের নিচের দিকটা একটু হয়ে আসলে তারপর আমি ডিমটাকে হালকা করে নাড়াচাড়া করে নেব। আর ডিমটাকে খুব বেশি আমি স্ক্র্যাম্বল করব না, যাতে ডিমটা একটু বড় বড় থাকে, তার জন্য হালকা করে নাড়াচাড়া করে ডিমটাকে আমি ভেজে নেব। তো ডিমটাকে আমি এইভাবে হালকা করে নাড়াচাড়া করে বেশ ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন ডিমটাকে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দিয়ে এখন পেঁয়াজ আর ডিম আবারও আমি একসঙ্গে করে বেশ ভালো করে একটু ভেজে নেব। ডিম আর পেঁয়াজ একসঙ্গে করে ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ তরকারির ঝোলটা। তাহলে তরকারিটা দেওয়ার পর ছিটিয়ে আসবে না, এভাবে করে অল্প দিয়ে দিলে বাগারটা ছিটিয়ে আসবে না। তারপর আমি পুরোপুরি সম্পূর্ণ তরকারিটা বাগারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আমি বেশ ভালোভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তাহলেই আমার আলু দিয়ে ডিম রান্নার রেসিপিটি সম্পূর্ণ হয়ে যাবে। আর কত সহজভাবে রান্না করে দেখিয়েছি আপনারা দেখে বুঝতে পারলেন। আপনারাও খুব সহজে এভাবে অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন এই অসাধারণ স্বাদের ডিম দিয়ে আলুর তরকারিটা। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আপনারাও একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আর কেমন লাগলো আজকের এই আলুদের ডিমের রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়ির বড় থেকে ছোট সকলেই কিন্তু আঙুল চেটে পুটে খেয়ে নেবে এই রেসিপিটা থাকলে, আর কিছুই লাগবে না, শুধু এই দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।